এখন দেখা যায় মসজিদের মধ্যে পাঁচ টাকা দশ টাকা চাইলে কেউ হাত তুলতে চায় না। আর কোনো জায়গায় যদি যাত্রা গান হয়, কোনো গান হয়, কোনো কনসার্ট হয়, তাহলে ওই জায়গার মধ্যে হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার দিতে কিন্তু আমাদের কোনো শরীরের মধ্যে লাগে না। অথচ মসজিদ মাদ্রাসার মধ্যে পাঁচ টাকা দশ টাকা মুসল্লিরা দিবে, মানুষ দিবে, এটার মধ্যে দ্বিধাবোধ। এবং কি দেখা যায় মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার থাকে, মসজিদের ইমাম সাহেবের বেতন পাঁচ হাজার থাকে। টাকার পর কোনো মানুষের কাছে পঞ্চাশ টাকা, কোনো মানুষের কাছে একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এভাবে ধরা হয়। যে যাদের কাছে পঞ্চাশ টাকা একশো টাকা আছে তারা হয়তো দেখেন বাজারের মধ্যে গিয়ে, চা স্টলের মধ্যে গিয়ে একশো টাকা দুইশো টাকা কিন্তু বসে কিন্তু খরচ করে ফেলতেছে। অথচ মসজিদের মধ্যে মাসে একশো টাকা চাওয়া হয় যে মসজিদের হুজুরের বেতনটা যদি একটু দিয়ে দিতেন তাহলে ভালো হতো। উনি বলে আচ্ছা দিবনে, সময় হোক। এভাবে বলতে বলতে আরো জায়গা দশ বারো দিন। ভাই এই যে একশো টাকা আমরা মসজিদে দিমু, এটা কিন্তু দেওয়ার মধ্যে আমাদের মধ্যে কোনো মন মানসিকতা আসে না। ওনারা মনে করে যে হুজুররা কেন একশো টাকা দিন, কিসের জন্য হুজুরদেরকে একশো টাকা দিন, মানে এই তারা তাদের মনের ভিতরে এই ভাবনাগুলো থাকে। এখন আমরা চিন্তা করি মসজিদের মধ্যে পঞ্চাশ টাকা একশো টাকা দিতে আমরা কিন্তু কি না রাজি না, অথচ তার ছেলে মেয়েকে জেনারেল শিক্ষিত বানাবে, কিন্তু প্রাইভেট পড়ানোর জন্য, কোচিং করানোর জন্য পাঁচশো, এক হাজার, চার হাজার পর্যন্ত টাকা দিতে থাকে, অথচ ওইটার মধ্যে কোনো চিন্তা নাই। আর ওইটা তো হলো দুনিয়া, আর ওইটা হলো আখেরাত এবং দুনিয়া দুটোটাই। ওইটা যদি আমরা করতে পারি, নামাজ রোজা যদি আমরা ভালোভাবে সঠিকভাবে করতে পারি, দিনের পথে যদি থাকতে পারি, আল্লাহ তাআলার যে আদেশ আছে, রাসূলের যে সুন্নত আছে, ওই সুন্নত এবং আদেশ অনুযায়ী জীবনটা চালাইতে পারি, তাহলে কিন্তু আমরা পরকালে কিন্তু শান্তি পেয়ে যাব। এই দুনিয়ার মধ্যে আমরা যেভাবে চলাফেরা করতেছি, দুনিয়ার মধ্যে কিন্তু বেশি দিন থাকবো না, এই দুনিয়ার থেকে একদিন না একদিন চলে যাবই। আর ওই জগতে গিয়ে আমরা কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ তো আমাদের কাছ থেকে সেকেন্ডের হিসাব নিবে, মিনিটের হিসাব নিবে, ঘন্টার হিসাব নিবে, সপ্তাহের হিসাব নিবে, বছরের হিসাব নিবে, সব কিছু হিসাব তো নিবে। তখন আমি আপনি কি উত্তর দিব? ওই সময় তো উত্তর দেওয়ার মতো আমার আপনার কোনো জবাব থাকবে না। এই জন্যই বলি ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা নামাজ পড়তে আসবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেই যেখানেই থাকেন না কেন নামাজটা আদায় করবেন। আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে, আপনার ফ্যামিলির মধ্যে আল্লাহ তাআলা রহমত এমনিতেই দিয়ে দিবে।